হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? বর্তমানে আবহাওয়া আসলে এতটাই খারাপ যে দিনে প্রচন্ড রকমের গরম পড়তেছে এবং রাতে প্রচন্ড রকমের শীত পড়তেছে। তো কবুতরগুলো খুবই অসুস্থ। তো এবারের বাচ্চাগুলো ম্যাক্সিমাম মারা গেছে এবং বাচ্চাগুলোকে খাওয়াইতেছে না। তো আসেন একটু দেখাই কবুতরের বাচ্চাগুলো আসলে কি পরিস্থিতি। তো বেশিরভাগই বাচ্চাগুলো আসলে অসুস্থ বলা যায়। এই যে এখানে কিছু বেবি আছে, এই যে এই তিনটা বাচ্চাকে কিছুটা খাওয়াইছে মেবি। অন্যান্য সময় এটা তিনটা চারটা বাচ্চা খাওয়ায়, কিন্তু এবার খুব বেশি ভালো খাওয়াইতেছে না। তারপরেও বাচ্চাগুলো মোটামুটি তিনটা বাচ্চাকে খাওয়াইছে। আর কিছু বাচ্চা আসলে নষ্ট হয়ে যাইতেছে। এই দেখেন যে এই বাচ্চাগুলোকে খাওয়াইতেছে না। এই যে দুইটা বাচ্চা দেখেন, বাচ্চার চেহারা দেখেন, লোম টোম একেবারে পুরো গজিয়ে গেছে, বাট এগুলোকে কিন্তু আসলে খাওয়াইতেছে না। আর এই যে দুইটা বাচ্চা মেবি একটা মনে হয় মরে গেছে নাকি, এই যে এটাকে একদম খাওয়াই নেই। এই দেখেন এই যে পরিস্থিতি। তো বাচ্চাগুলোকে এখন খাওয়াইতেছে না কবুতরগুলো, কেন জানি না। তো খুবই খারাপ পরিস্থিতি। এবার বাচ্চাগুলো, এই যে এই বাচ্চা দুটা মোটামুটি খাওয়াইতেছে, কেন এরকম হইতেছে বুঝতে পারলাম না। কবুতরগুলো কিন্তু খুব অসুস্থ না, কবুতর সুস্থই আছে মোটামুটি, বাট কবুতরগুলো কেন জানে বাচ্চাগুলোকে খাওয়াইতেছে না। এই বিষয়টা ভালো লাগলো না। তো এইখানে যে একটা বাচ্চা, তা বাচ্চার যে চেহারা এবার দেখলে আসলে মনটা খুব খারাপ হয়ে যায়। যে একটা ডিম দিছে দেখেন, তারপরে আবার একটা ডিম নিয়ে বসে আছে। আর এই যে দেখেন একটা বাচ্চা, এই যে এর আর একটা বাচ্চা চেহারা দেখেন, এই যে আর একটা বাচ্চা দেখেন, এই যে মাদি বাচ্চাটা। আসলে এগুলো দেখা যায় না, পক্স হইছে, তারপরেও এরা আছে। আর এই বাচ্চা দুইটা মোটামুটি ভালো আছে, তবে একটা বাচ্চা মেবি প্রতিবন্ধী, এগুলার এই যে মেবি কানা হইছে। দুইটা বাচ্চা, এটা আমার পাখির বাচ্চা, কিন্তু এরকম আসলো কেন বুঝতে পারলাম না। এবার এত খারাপ বাচ্চা খাওয়াইতে যাই দেখেন একটা বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে, আর একটা বাচ্চার চেহারা দেখেন এই যে একেবারে ছোট। তো এবার কবুতরগুলো আসলে বাচ্চাগুলো নষ্ট হয়ে গেল। আর এই যে এইসব খোপ থেকে বাচ্চাগুলো মারা গেছে। আর এইখানে এগুলা সবই আমার পাল্লা লাইনের, একটা ডিম খুঁটছে মেবি, আজকের মধ্যে এই ডিমটা উঠে যাবে। হ্যাঁ, এই যে খুঁটছে, বাচ্চা উঠে যাবে। তো বাচ্চা না ওঠাই বেটার, এইভাবে বাচ্চা উঠলে আসলে হয় না। এই যে এখান থেকে কালকে দেখেন একটা বাচ্চা এই যে এখান থেকে মারা গেছে, এখানে দুইটা বাচ্চা ছিল মাশাআল্লাহ। এই যে একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা মারা গেছে। এই যে আমার ছেলে দিয়েছিলাম বাচ্চাগুলো। আর এইখানে দুইটা বাচ্চা এই যে দেখেন একবারে ছোট ছোট। প্রত্যেকটা পাল্লা লাইনের বাচ্চা আমি 40 পিসের মতো বাচ্চা এবার নিছিলাম আগে, কিন্তু এখনকার অবস্থা খুবই খারাপ। আর এই যে এইখানে দেখেন, এই যে এইখানে দুইটা বাচ্চা আছে, এগুলো মোটামুটি খাওয়াইতেছে। তো বেশিরভাগ কবুতরের বাচ্চাগুলোকে কিন্তু খুব ভালো খাওয়াইতেছে না, এই বিষয়টা খুবই দুঃখজনক। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এবার আবহাওয়া এতটাই খারাপ যে কবুতরগুলো বেশিরভাগ ক্ষেত্রেই অসুস্থ হয়ে আছে। আর এই যে আমার পাকিস্তানি ব্রিডেরও দুইটা বাচ্চা উঠছে, তো এগুলো দেখা যাক কি হয়। দুইটাই উঠছে মেবি, হ্যাঁ দুইটা বাচ্চা উঠছে। তো এই দেখেন একটা কত বড় হয়ে গেছে, একটা কত ছোট হয়ে গেছে। তো এইবার বাচ্চাগুলো কি খুব ভালো খাওয়াইতেছে না, তো এই বিষয়গুলো খুবই কষ্টদায়ক। কেন খাওয়াইতেছে না জানি না। তবে এই দুইটা বাচ্চা মোটামুটি ঠিক আছে, এগুলো দুইটা বাচ্চা উঠছে যে মাশাআল্লাহ। তো আর কখনোই আসলে এই টাইমটায় বেবি উঠাবো না, এই সময়টা আসলে মলেটিং এর সময় তো কবুতরের। আর এই যে দেখেন কবুতরের আসলে লোম টোম একেবারে খাই ফেলছে, তো ক্যালসিয়ামের ঘাটতি নাকি জানি না। এই নর কবুতরটা সবসময় এই কাজটা করে, অন্য কোনো কবুতর করে না, এত পরিমাণ গ্রিড দেয় তারপর ওই কাজটা করে। আর এই যে এখানে একটা ডাবলের বেবি, আমি পেয়ারগুলো ভেঙে দিছি, কবুতরগুলো রেস্টে দিছি, তারপরে মাদি কবুতরটা রেখে দিছি, মাদি কবুতরটা একাই কয়েকদিন খাওয়াবে, তা নাহলে আবার ডিম দিয়ে দিত। আর এই যে টেডি একটা কবুতরের একটা মাত্র বেবি নিয়ে বসে আছে। তো সবকিছু মিলে এবার কবুতরের পরিস্থিতি খুবই খারাপ। এই যে দুইটা বাচ্চা, আগের পেয়ারিং দিছিলাম ডাবল কবুতরের দুইটা বাচ্চা। তো বেশিরভাগ ক্ষেত্রে এই কবুতরের বাচ্চাগুলো মারা গেছে এবং নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এখানে একটা ডিম নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন কোথায় ডিম পেড়ে রাখছে একটা, দেখছেন কবুতরে। এই যে এখানে একটা বাচ্চা আছে, টেডি এবং আমার কাসুরি দিয়ে করা একটা পেয়ারের বাচ্চা। তো মনটা খুব খারাপ, এবার বাড়ি এসে খুবই খারাপ লাগলো। এখানে কি বাচ্চা উঠে নেই, ও এখানে দুইটা বাচ্চা উঠে আসলে মোটামুটি এরা খুব ভালো খাওয়ায়। তারপরেও দেখা যাক এই যে একটা ছোট বড় হয়ে গেছে। এবার আসলে কেন এই সিজনে খাওয়াইতেছে না বুঝতে পারলাম না। তো এই যে আমার দুইটা হাই ফ্লায়ার বেবি, টেডি কবুতরের বেবি আমি এখানে ছেড়ে দিয়েছিলাম, এই যে এদের কাছে, এরা খুব ভালো খাওয়ায় সবসময়। এদের কি অবস্থা, তোমাদের কি অবস্থা বাবা? কবুতর আসলে ধরতে চাইতেছি না এই কারণ একটা ধরলে কবুতর আসলে আর একটা সংক্রমণিত হয় সবসময়। তো বেশিরভাগ পেয়ারগুলো ভেঙে দিছি আমি, পাল্লা লাইনের পেয়ারগুলো ভেঙে দিছি। যে কটা বাচ্চা আছে কটা যদি মারাও যায় তারপরে 3-4 দিনের মধ্যে আমি ভেঙে দিব। তো দর্শক, আপনাদের কি আসলে এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বছরটা আসলে কবুতরের চোখে এক ধরনের সমস্যা তৈরি হয়েছে, তো এই চোখের সমস্যার কারণে আসলে কবুতরগুলো এই ধরনের প্রবলেম হচ্ছে। তো আমি ঠান্ডার ওষুধ দিছি আজকে, নাপা দিছি আর অ্যাডোভাস দিছি, 3 দিন আমি ডক্সিক্যাপ দিছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।